বন্ধুরা, আজ আমরা একটি ক্রিম নিয়ে আলোচনা করছি। আমাদের আজকের ক্রিমটির নাম হচ্ছে এফান ওয়ান পার্সেন্ট ক্রিম। এটির নিট ওজন হচ্ছে দশ গ্রাম আর শুধুমাত্র ত্বকে ব্যবহারের জন্য। স্কয়ার কোম্পানির এই ক্রিমটি ক্লোরোটিমাজল বিপি আর এই এফান ওয়ান পার্সেন্ট ক্রিম সাধারণত গোপন অঙ্গে চুলকানির জন্য ব্যবহার করা হয়ে থাকে। বন্ধুরা, অনেকেই রয়েছেন যারা গোপন অঙ্গের চুলকানি এর জন্য ডাক্তারের পরামর্শ নিতে লজ্জাবোধ করেন। তাদের জন্য দ্রুত উপশমকারী এই ক্রিমটি আপনি ব্যবহার করতে পারেন। গোপন অঙ্গে চুলকানির সমস্যা শুধু পুরুষের নয়, মহিলাদেরও এই রোগে আক্রান্ত হতে দেখা যায়। দেখা যায় যে অপরিচ্ছন্ন অন্তর্বাস এবং ঠিকমতো গোপন অঙ্গের যত্ন না নিলে এ ধরনের সমস্যা হতে পারে। আর নারীদের গোপনাঙ্গ খুবই স্পর্শকাতর, তাই নিয়মিত নিজেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। প্রতিদিন অন্তর্বাস ভালো করে ধুয়ে ফেলতে হয়, নতুন নতুন অন্তর্বাস ব্যবহার করা উচিত। যদি চুলকানি হয় তাহলে খেয়াল রাখতে হবে সাদা স্রাব যাতে যাচ্ছে কিনা বা কোনো র্যাশ উঠেছে কিনা। এমনটি হলে আপনি বাসায় গামলায় কুসুম গরম পানি লবণ মিশিয়ে প্রতিদিন দুই দুইবার পনেরো মিনিট করে তাতে বসে থাকতে পারেন। আর এই ক্রিমটি বাজারে পাওয়া যায়, এটি অ্যান্টিফাঙ্গাল ক্রিম। এটি গোপনাঙ্গের চুলকানির সমস্যায় ব্যবহার করা হয়। বন্ধুরা, এ তো গেল আমাদের এই ওষুধটি সম্পর্কে একটি সাধারণ ধারণা। কিন্তু আমাদের সবসময়ের পরামর্শ যে এ ধরনের কোনো সমস্যা হলে বা যে কোনো সমস্যা হলে আপনি সবার পূর্বে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। একটা কথা মনে রাখতে হবে যে শরীরে সমস্যা হলে চিকিৎসা নিতে হবে, তাই চিকিৎসকের কাছে কখনো লজ্জা করতে হয় না। তাহলে দীর্ঘদিন যদি আপনি গোপন রাখেন তাহলে হিতে বিপরীত হয়ে যাবে, পরে বড় ধরনের সমস্যার সৃষ্টি হবে। তাই চিকিৎসকের কাছে কখনো কোনো রোগ গোপন করতে নেই।
আর সস্তায় সহজে যদি আপনি রোগ সারাতে চান তাহলে ভবিষ্যতে বড় ধরনের সমস্যার সৃষ্টি হবে এবং অনেক অর্থ অপচয় হবে। তাই সামান্যতম কোনো রোগ হলেই চেষ্টা করুন ভালো চিকিৎসা নেওয়ার, তাহলে ভবিষ্যতে বড় ধরনের দুর্ঘটনা এড়াতে পারবেন। আর আজকে যে ক্রিমটি নিয়ে আলোচনা করলাম, Afun one percent cream, Square কোম্পানির এই ওষুধ, এই ক্রিমটি আপনি পার্শ্ববর্তী যে কোনো ফার্মেসিতে পাবেন আপনার এলাকায়। এটির দামও খুব বেশি নয়, পঞ্চাশ টাকার মধ্যে, দাম ওঠানামা করে। দশ গ্রাম এই এফান ক্রিমটি আপনি আজই ব্যবহার করতে চাইলে করতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই। তবে মেয়াদ দেখে নেবেন, আর যাতে এটি মুখে না যায় সেটি খেয়াল রাখতে হবে। লাগানোর পরে ভালো করে হাতটি ধুয়ে ফেলবেন। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।